Modi সরকারের 11 বছর উন্নয়নের অমৃতকাল নাকি গণতন্ত্রের সংকটকাল? 11 বছর পূর্ণ করল Narendra Modi র নেতৃত্বাধীন বিজেপি সরকার। এই সময়কে অমৃতকাল বলে ব্যাখ্যা করছে শাসক দল বিজেপি। অন্যদিকে বিরোধীদের মতে এটি ছিল একনায়কতন্ত্র ও বিভাজনের যুগ। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এক সাংবাদিক সম্মেলনে বলেন, এই 11 বছরে দেশ দেখেছে এক ঐতিহাসিক রূপান্তর। তার দাবি, মোদী সরকার তোষণ নয়, কর্মক্ষমতার রাজনীতি শুরু করেছে। সরকারের লক্ষ্য জবাবদিহি ও দায়িত্বশীল শাসন। জেপি নাড্ডার ভাষায় এটি একটি স্বর্ণযুগ, স্বচ্ছতা ও উন্নয়নের পথে হাঁটছে দেশ, গড়ে উঠছে আত্মনির্ভর ভারত। তবে ভিন্ন সুর কংগ্রেস ও অন্যান্য বিরোধীদের গলায়। কংগ্রেস নেতা রাহুল গান্ধী তীব্র ভাষায় আক্রমণ করে বলেন, এই 11 বছর শুধুই প্রচার, কোনো জবাবদিহি নেই। এখন 2047 সালে স্বপ্ন বিক্রি করছে সরকার, কিন্তু বর্তমানে সমস্যার কোনো সমাধান নেই। সম্প্রতি ঘটে যাওয়া মুম্বাইয়ের ট্রেন দুর্ঘটনাকে তুলে ধরে রাহুল প্রশ্ন তোলেন, কে দেখছে আজকের ভারতের বাস্তবতা? তার অভিযোগ, মোদী সরকারের আমলে দলিত, আদিবাসী, সংখ্যালঘু এবং অনগ্রসর শ্রেণীরা বারবার বৈষম্য ও অবহেলার শিকার হয়েছেন। এই 11 বছরের শাসন নিয়ে একটি রিপোর্ট কার্ড প্রকাশ করেছে কংগ্রেস। রাজীব গৌড়ার নেতৃত্বে তৈরি এই নথিতে সরকারের ব্যর্থতা, ভুয়ো প্রচার ও পরিসংখ্যান বিকৃতির অভিযোগ আনা হয়েছে। সমাজবাদী পার্টি অখিলেশ যাদব বলেন, কেন্দ্রীয় সরকার 11 বছর আর উত্তরপ্রদেশ সরকার 9 বছর মিলিয়ে 20 বছরের হিসাব চায় জনতা। তিনি শিক্ষা, কর্মসংস্থান ও বিনিয়োগে ব্যর্থতার অভিযোগ তুলে ধরেন। একদিকে বিজেপি বলছে এই সরকার সাধারণ মানুষের সরকার, ভবিষ্যতের জন্য প্রস্তুত, বিকশিত ভারত গড়ার পথে। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, এই 11 বছরে ক্ষতিগ্রস্ত হয়েছে গণতন্ত্র, সংবিধান ও সামাজিক কাঠামো। তাহলে এখন প্রশ্ন উঠছে, এই 11 বছর কি সত্যিই অমৃতকাল, নাকি এই সময়ের গভীরে লুকিয়ে আছে ভেদাভেদের ছাপ, দমন পীড়নের ছায়া আর এক অনভিপ্রেত পরিবর্তনের গল্প? Jyoti Sarkar report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.